জিনিসটা অনেক সুন্দর করছে, একদম ফ্যান সিস্টেম করে দিছে বাইকারদের জন্য। অন্যান্য কোনো জায়গায় এরকমভাবে দেখি নাই, তবে ওরা এই ফ্যাসিলিটিটা অনেক সুন্দর মতো করছে সবার জন্য, মানে সবার জন্য বলতে বাইকারদের জন্য। কারণ এক জায়গায় দাঁড়ায় থাকতে, বসে থাকতে রোদের মধ্যে, বৃষ্টির জন্য সুবিধা হয়েছে, ছাউনি। তিনশো পঞ্চাশ দিছেন না? তিনশো পঞ্চাশ দিছেন তো। আগে হিসাবটা করে নিই। যা fuel লগে যাই আগে। তিনশো পঞ্চাশ টাকার তেল নিছি, চলছে কত? তেইশ হাজার তেরো। Fuel volume two point six seven, two point six seven. Fuel unit price একশো একত্রিশ। এভারেজে আটচল্লিশ দশমিক এভারেজে আটচল্লিশ দশমিক বিরানব্বই কিলোমিটার, ভালোই পাওয়া গেছে।
কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজা।
আসসালামু আলাইকুম। জি না না, আমরা ফ্রেন্ড। হ্যাঁ, ওরা থামাইলো, থামায় আর কি ওরা মনে করছে যে আমি পাঠাও হয়তো রাইড দিচ্ছি। আসলে পাঠাও তো রাইড দিচ্ছি না আমি, পিছনে যে আছে আমার ফ্রেন্ড, ওকে নিয়ে একটু বের হয়েছিলাম। আচ্ছা, তেলের এটা এটা হলো fuel log app. এই অ্যাপসের মাধ্যমে আমার ফুয়েলের সব ইনফরমেশন আমি তুলে রাখি।
আর এটাতে বোঝা যায় যে কত কিলোমিটার গেল অ্যাভারেজে, অ্যাভারেজে আপনি কত কিলোমিটার চালাইলেন, এগুলো সব দেখা যাবে। আর ইনফরমেশনটা খুব ভালোভাবেই দেয়, আপনি কত লিটার তেল তুললেন এক মাসের ভিতরে, কত টাকা তুললেন, কত কিলো গেল, মানে যাবতীয় এভরিথিং সব কিছু আপনি ডিটেলস, মানে এভরিথিং সব ডিটেলস পেয়ে যাবেন।